রাকিব টিম এখন কোন দেশে আছে? থাইল্যান্ড নাকি মালয়েশিয়া নাকি বাংলাদেশে আসার উদ্দেশ্যে অনেক অনেক শপিং করে ভিডিও মেক করছে। রাকিব অন্তরা ব্লগস থেকে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করা আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগা। কার কাছে কেমন লাগলো, কে কিভাবে দেখে এতটা পছন্দ করে বলতে পারেন। আপু, রাকিব টিম রাকিব হোসেন থাইল্যান্ড থাকা ট্রাভেল ব্লগ পছন্দ করি বলে তোমার সাদামাটা রান্নার গল্পের সাথে অনেক বেশি ভালো লাগে, তার মধ্যে ফুল ওয়াচ করি। আশা করি দেখতে দেখতে কোনো একটা অংশ ভিডিওটির ভালো লাগা। রাকিব টিম বা রাকিব টিমের সদস্যরা থাইল্যান্ড থেকে কবে আসবে, কবে যাচ্ছে, তবে এখন কোথায় আছে, থাইল্যান্ড নাকি মালয়েশিয়া? আসসালামু আলাইকুম, রাকিব অন্তরা ব্লগস থেকে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করা আমার কাছে দূরের আপুদের ট্রেন্ডিং টপিক বলা। আমার সাদামাটা রান্না বান্না আয়োজন করা, নিজ কিছু গল্প কিছু রান্না বান্না আয়োজনের মধ্যে প্রতিটা গল্প থাকে। তার মধ্যে রাকিব টিম রাকিব হোসেন এখন কোন দেশে আছে, থাইল্যান্ড নাকি বাংলাদেশে? তারা বাংলাদেশে আসার প্রস্তুতি নিচ্ছে, অনেক অনেক শপিং করছে। রুমি আপুর ছেলেকে দেখবে, তার আকিকা দিবে, নাম রাখবে, বড়সড় অনুষ্ঠান করবে। আর যেহেতু 2025 সাল আলহামদুলিল্লাহ আমাদের থেকে বিদায় নিচ্ছে, আর আজকে রাত্রে হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর এর মধ্যে তারা 2026 সালের একদম শুরুতে তাদের বিয়ের অনুষ্ঠানটা শুরু করতে চাচ্ছে। কবে বাংলাদেশে আসবে, থাইল্যান্ড থেকে নাকি থাইল্যান্ড থেকে তারা আবারও মালয়েশিয়ার উদ্দেশ্যে চলে যাচ্ছে? এই আয়োজনটি বলার একটাই কারণ, কারণ মালয়েশিয়া থেকে থাইল্যান্ড তারা দুই জায়গায় ফ্ল্যাট কিনছে, গাড়ি কিনছে। এই আয়োজনগুলো বলা আমার রাকিব অন্তরা ব্লগস থেকে মিনি ব্লগ শেয়ার করার মধ্যে আমার কাছে দূরের আপুদের ভালো লাগে। যার কাছে যেমন লাগে, যারা যেভাবে বলেন আপু তোমার ভিডিওগুলো এইভাবে অনেক বেশি ভালো লাগে। ছোট গল্প, ছোট আয়োজন, নতুন চ্যানেল, নতুন ভিডিও, মিনি ব্লগ শেয়ার করার মধ্যে আমার ভিউয়ার্সদের ভালো লাগা এতটুকু আছে আমার অনেক বেশি চেষ্টা এবং ভালো লাগার মধ্যে আমি কাজ করি। ধৈর্য ক্রিয়েটিভিটি এই আয়োজনটি সাদামাটা রান্নার গল্প বলা, ভিডিওটি সম্পূর্ণ করা। তবে আমার কিছু আপুদের এতটুকু প্রশ্ন থাকে, আপু তুমি যেহেতু রাকিব অন্তরার টিম বা রাকিব টিমকে নিয়ে অনেক বেশি কথা বলো, অনেক বেশি ভালো লাগে তোমার গল্প আয়োজনের মাধ্যমে, ট্রেন্ডিং আয়োজনের মাধ্যমে এতটাই গল্প করো, রাকিব টিম রাকিব হোসেন চ্যানেল বা রাকিব অন্তরা ব্লগস থেকে ভিডিওটি সম্পূর্ণ করো, তার মধ্যে রাকিব হোসেন টিম থেকে ছোট্ট একটা ভিডিও বা ফুটেজ নিয়ে তুমি ইন্টুতে ব্যবহার করতে পারো, যেটা আমরা সাদামাটা আয়োজনে তোমার প্রতিটা গল্প এইভাবে দেখতে অনেক বেশি ভালো লাগে। ছোট গল্প, নতুন আয়োজন, নতুন ভিডিওর মাধ্যমে যার কাছে যেমন লাগে, যারা ছোট গল্প এতটাই পছন্দ করে যাচ্ছেন তাদের জন্য এন্টারটেনমেন্ট চ্যানেল বা রাকিব অন্তরা ব্লগসে মিনি ব্লগ রাখা। যেহেতু আমার এটা লং চ্যানেল, সেখানে আমি আগে থেকে লং ভিডিওই দিতাম, তবে এখন ভিউ এত বেশি ডাউনে আছে বা চ্যানেলও ডাউন হয়ে গেছে, প্রতিদিনের মতো আমি ভিডিও না দেওয়া প্রায় 3 থেকে 4 মাস আমি এই চ্যানেলে কাজ করতে পারি না, ব্যস্ততার কারণ বা অসুস্থতারও একটা কারণ হতে পারে। তো তার জন্য ওইভাবে ভিডিও না দেওয়া আমার এত ভালো চ্যানেল একদমই ডাউন হয়ে গেছে। তো এত ডাউন চ্যানেলে কিন্তু আমরা লং ভিডিও দিলে কেউ অতটাই দেখবেন, তার জন্য শর্ট আকারে করে দেখা বা মিনি ব্লগ হিসাবে দেওয়া। রাকিব টিম বা নুসরাত জাহান অন্তরা কে কবে কখন বাংলাদেশ Thailand থেকে বাংলাদেশে আসবে নাকি অন্য কোনো দেশে যাবে। রাকিব অন্তরা ব্লগস থেকে এই ধরনের নতুন নতুন গল্পগুলা বলা আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগা। যার কাছে যেমন লাগে, যারা যেইভাবে বলেন আপু এই নিয়ে ভিডিও দাও, রাকিব টিম, রাকিব হোসেন বাকি সদস্যদের বিয়ের গল্প, বিয়ের আয়োজন, ঋতুর বিয়ে কবে, ঋতু কবে বিয়ে করবে, ঋতুর বিয়ে কবে হতে পারে, ঋতু কাকে বিয়ে করবে বা ঋতুর বিয়ের পাকা কথা, এই ট্রেন্ডিং টপিকগুলা এইভাবে তুলে ধরা। আমার কাছে দূরের আপুরা আমার এই ভিডিওটি সম্পূর্ণ করা, আপনাদের ভালো লাগা আয়োজনটি আমার প্রতিবারের মতো যেন আমার এই চ্যানেলটিতে থাকে। এই আয়োজনটি এইভাবে ছোট গল্প, নতুন আয়োজন, নতুন ভিডিওতে এতটুকু ভালো লাগা দিয়ে কোনো একটা অংশ দেখতে দেখতে ভিডিওটির ভালো লাগা এবং আমার চ্যানেলটি থেকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত থাকা, চিন্তা ভাবনা ভালো লাগা দিয়ে দেখা। তবে চ্যানেলটির ভিডিও দেওয়া আমার যে আপুরা ইদানিং এর মধ্যে আমার সাথে যোগ হচ্ছেন বা আছেন, তবে তাদের প্রশ্ন থাকে আপু তোমার ভিডিওর নোটিফিকেশন কেন পাই না। তো আমি ওই উদ্দেশ্যে যতটুকু জানি ততটুকু ভিডিওর মাধ্যমে বলতেছি। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে নাই সেটা তো হলো পরের বিষয়, আপনার ভালো লাগলে করবেন, না হলে করবেন। তবে প্রতিদিনের মতো ভিডিও দেখা যে একটা লাইক দেওয়ার দরকার সেটি আপনি কখনোই দেন নাই, এই জন্য ইউটিউব আপনার কাছে বারবারই নোটিফিকেশন পাঠায় না। তো আশা করি এই ভুলটা আমরা যারা করি তারা কিন্তু পরবর্তীতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা সম্পূর্ণ করি, ভালো লাগার মাধ্যমে একটা কমেন্ট করতে পারি। আর কমেন্টটা যার যার একটা পার্সোনালি ব্যাপার, ভিডিওটি ভালো লাগলো একটা কমেন্ট করলাম, সময় নেই, যার সময় নেই তারা হয়তো ওইভাবে কমেন্ট করতে পছন্দ করে না। যেমন আমি কমেন্ট করতে ভালোবাসি এবং পড়তে অনেক বেশি ভালোবাসি। রাকিব হোসেনের মিলিয়ন ভিউ পাওয়া আর মিলিয়ন ভিউর মধ্যে হাজারো কমেন্ট, আর এখান থেকে আমি কতটা কমেন্ট পড়তে পারি এটা হয়তো আমি কখনোই হিসাব করি না। এত এত কমেন্ট পড়ি, যে কমেন্টগুলো এত বেশি আসে আমার ভিউয়ারদের জন্য। এখান থেকে কমন প্রশ্ন যেটা ঋতুর বিয়ের ব্লগ, ঋতুর বিয়ের আয়োজন, রাকিব অন্তরার বিয়ের গল্প, বিয়ের আয়োজন কবে থেকে শুরু হতে পারে, রাকিব অন্তরা Thailand থেকে বাংলাদেশে কবে আসবে, বাংলাদেশে সবাইকে এত বেশি সারপ্রাইজ দিবে, এত বেশি ভালো লাগার মাধ্যমে তারা আয়োজনটি রাখছে। রাকিব হোসেন তার ফুল নিয়ে বছরে 3 থেকে 4 বার এরকম একবার এক কান্ট্রিতে যাচ্ছে, অনেক বেশি আনন্দের মাধ্যমে ট্রাভেল ব্লগ করছে। তবে তার মধ্যে নুসরাত জাহান অন্তরা, ঋতু হোসেন এবং ফুল টিমের মধ্যে 2 একজন 3 জন এগুলা নিয়ে তারা ট্রাভেল ব্লগ করতে বাইরের কান্ট্রিতে যায়। তার মধ্যে তাদের অনেক অনেক ফ্রেন্ড সার্কেল আছে, তাদের টিমে আরো বাইরের কান্ট্রি থেকে অনেকে যোগ আছে, তারা ওইভাবে কাজ করতে কিন্তু থাইল্যান্ডে এতদিন থাকা আর অনেক দিন বা বছর থাকবে বলেই কিন্তু এবারে থাইল্যান্ডে তারা ফ্ল্যাট কিনে ফেলছে। এই আয়োজনগুলা থাকা ইতি এবং তালহা তাদের বিজনেসটা দেখা নিজের মতো করে বোন এবং বোনের জামাইকে যেহেতু তারা তাদের আপন ভাই নাই, তখন রাকিব হোসেন কিন্তু তাদের ভাইয়ের থেকে অনেক বেশি আদর পাচ্ছে ইতি এবং ইতিদের ফ্যামিলি থেকে। আমার যতটুকু বলা, আমার যতটুকু জানা, তাদের এই বন্ডিংগুলা দেখা, শ্বশুর বাড়ি বাবার বাড়ি এত বেশি ভালো লাগা, জামাই আদর বলে। তবে রাকিব হোসেন ইতি এবং অন্য অন্য দিক থেকে অনেক বেশি ভালো লাগার মধ্যে কাজ করে। যেহেতু সে বাইরে কখনো সময় দেয় না, একটা সাক্ষাৎকারে দেখলাম বা সময় টিভির কথাই বলি, তো ওই ভাইয়াটা কিন্তু রাকিব হোসেনকে বারে বারে প্রশ্ন করছে যে আপনি বাইরে কেন সময় দেন না, কতক্ষণ ফ্যামিলিতে সময়। তো রাকিব হোসেনের এই কথাটা শোনার মধ্যে আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে অনেক বেশি আবেগ জাগে, কথা হয় বা কথা বলতে ইচ্ছে হয়। যেটা বলা যায় রাকিব হোসেন তার ফ্যামিলি ছাড়া আর অন্য কাউকে সময় দেয় না এবং বাইরে 10টা মিনিটও সে লস করে না। এই দিকটাও অনেক বেশি ভালো লাগে, কারণ একটা পুরুষ ফ্যামিলিকে সময় দেওয়া, বাবার বাড়ি বলেন, শ্বশুর বাড়ি বলেন, সব কিছুর মাধ্যমে, তার বিজনেস বলেন এবং তার যেহেতু ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সব কিছুর মধ্যে আলহামদুলিল্লাহ তার চ্যানেল আছে, পেজ আছে, তো ওই দিক থেকেও তাকে ওইভাবে কিন্তু সময় কাটাতে হয়। আমাদের ছোট একটা চ্যানেল, ছোট একটা কন্টেন্ট নিয়ে কাজ করছি, তারপরও দেখা যাচ্ছে যে কখন রান্না করব, কখন রান্না শেষ করব, কখন একটা ভিডিও রেডি করতে হবে আগামী দিনের জন্য। বাইচান্স যদি আজকে দিতে পারলাম, কালকেরটা কখন রেডি করব, তার জন্য কিন্তু ঘুম চলে যায়, খাওয়া টাইম মতো হচ্ছে না। তার থেকে তো তারা আরো ভাইরাল সেলিব্রিটি, মিলিয়ন ভিউ পাওয়া 24 ঘন্টার মধ্যে আর প্রতিদিনের মতো নতুনত্বভাবে ভিডিও রেডি করা। রাকিব টিম Thailand থাকা, রাকিব টিম Thailand থাকা, রাকিব হোসেন, নুসরাত জাহান অন্তরা দেশে আসা, রুমি আপুর ছেলেকে দেখবে, সারপ্রাইজ দিবে। তবে তাদের যেহেতু নিজস্ব দুজনেরই আলাদা করা বিজনেস আছে, বিজনেসের জন্য হলেও তাদেরকে কিছুদিনের জন্য বাংলাদেশের মাটিতে আসতে হবে। বাংলাদেশ এত ভালো লাগার দেশ, তাদের ভিউয়ার্সদের এত বেশি ভালোবাসা দিয়ে রাকিব টিম রাকিব হোসেনের ভিডিওগুলো দেখার মধ্যে আলহামদুলিল্লাহ অনেক বেশি সুনামধন্য হয়ে গেছে রাকিব হোসেন রাকিব টিম। তাদের ভিডিওগুলো দেখার মধ্যে আমার ভিউয়ার্সদের জন্য নতুন আকারে একটা ভিডিও মেক করা আমার কাছে দূরের আপুরা অনেক বেশি ভালো লাগা, যার কাছে যেমন লাগে। যারা ছোট গল্প, নতুন ভিডিও, নতুন আয়োজনের মাধ্যমে রাকিব টিম Thailand থাকা, Thailand থেকে বাংলাদেশে আসবে নাকি অন্য কোনো দেশে যাবে, রাকিব হোসেন রাকিব টিম, নুসরাত জাহান অন্তরা, ঋতু হোসেন সবাই কবে Thailand থেকে বাংলাদেশে আসবে, এই আয়োজনটি নিয়ে ভিডিওটি সম্পূর্ণ করা। আমার কাছে দূরে, দূরে কাছে সকল ভিউয়ার্স আপু ভাইয়াদের কাছে ছোট্ট একটা অনুরোধ করে মিনি ব্লগটি শেয়ার করে দিলাম। যার কাছে যেমন লাগলো, যারা এতক্ষণ পর্যন্ত আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে আছেন, তবে একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।